বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে চাঁপাইনবাবগঞ্জে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় সমাবেশ শেষ করে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শান্তি মোড়ে গিয়ে শেষ হয়। এই কর্মসূচির আয়োজন করে জেলা জামাত। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি অহিদুজ্জামান রিপনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থেকে জানা যায়, সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জামাতের কর্মী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য সাবেক পৌর মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির মোহাম্মদ লতিফুর রহমান, জেলা জামাতের আমির আবুজর গিফারি, সেক্রেটারি আবু বকর, জেলা জামাতের সহকারী সেক্রেটারি মোখলেসুর রহমান, সদর উপজেলা জামাতের আমির আব্দুল আলিম সহ অন্যান্যরা। বক্তারা বলেন, পতিত ফ্যাসিস্ট সরকারের শাসনামলে সম্পূর্ণ মিথ্যা ও সাজানো মামলায় কারাবন্দী করা হয় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে। দীর্ঘ ১৩ বছরের বেশি সময় ধরে কারাগারে আটক আছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার সরকার পালিয়ে গেলেও তার সাজানো মামলা থেকে এখনও মুক্তি দেওয়া হয়নি আজহারুল ইসলামকে। আমার Prohor24।